সুদ ভাই আমি খাবো না ভাই, এই সুদ খেয়ে ভাই আমি আমার জীবনটারে ধ্বংস করবার চাই না ভাই। মরার পরে সাপে আমার ধ্বংস করবো এটা আমি চাই না ভাই। এ মনির ভাই রে, মনির, এ মনির, এ মনির ভাই তো সস মনির, ওই বুড়া মাহবুদ কই?
কেডা বাবা তুমি? একটু দাঁড়াও, মনি তো নামাজ পড়তাছে, আমিও একটু দাঁড়াও বাবা, আমি অসুস্থ।
নামাজ পড়বো না কি পড়বো ওটা দেওয়ার দরকার তো আমার নাই। এই বুড়া যা তো ডাইকা লইয়া মনির রে, আজকে আমার টেহা লাগবো, আমি টেহা ছাড়া যাইতাম না, একটা কাক যাইতাম না, তোর পুতের ডাক দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি আসছেন, আমি নামাজে ছিলাম তো সেজন্য।
আর নামাজের ছেলেতে আমি কি করবো? কি মিয়া তোমার তখন খোঁজ খবর নেই মিয়া।
ভাই আমি নামাজ পড়তেছি ভাই, নামাজের সময়টুকু আপনি ধৈর্য ধরলেন না ভাই।
আমার টাকা দাও, টাকা লাগবো।
ভাই আমি তো টাকাটা আমার কোনো প্রয়োজন আনি নাই ভাই, বাবার চিকিৎসার জন্য টাকাটা আনছি ভাই, এখনো চিকিৎসা চলতেছে ভাই, এখন তো টাকা দেওয়ার মতো সামর্থ্য আমার নাই, আমাকে কয়টা দিন সময় দেন ভাই।
তোমার বাবার চিকিৎসা করাবো বা না কি করবা আমার দেখা দরকার না ভাই, আমার টাকাটা দিয়ে দাও ভাই, আমি লসের জায়গা, আমি আপনার সময় টময় দিতে পারবো না ভাই।
ভাই আপনি আর কয়েকটা দিন ধৈর্য ধরেন ভাই, আমার বাবাটা সুস্থ হয়ে গেলে ভাই আমি টাকাটা দিয়ে দেবো ভাই। এখন বাবাকে রাইখা তো আমি কোথাও যাইতে পারি না, কাজ করতে পারি না ভাই। রোজা রমজানের দিন ভাই, আমি যে ইফতার করবো সেহরি করবো সেটুকু সামর্থ্য আমার কাছে নাই ভাই। আর কয়েকটা দিন ধৈর্য ধরেন ভাই।
না না না, আমি তোমার 2 দিন সময় দিয়ে গেলাম, 2 দিনের মধ্যে টাকা দিবা। আমি এত কিছু বুঝি না, তোমার মায়া কান্না দেখার আমার সময় আমার নাই।
বাবা আর কয়েকটা দিন ভালো বাবা, দুইটা দিন সময় দাও বাবা, আমারও ভালাই রেখা ওরা আরো কাজ করতে যাইতে পারে না বাবা।
হে আল্লাহ, আমি এখন কি করব? এতগুলো টাকা আমি কোথায় পাবো? হে আল্লাহ, তুমি রক্ষা করো আল্লাহ, ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেও আল্লাহ, মান সম্মান রক্ষা করো আল্লাহ, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভাই আমার তো টাকাটা ম্যানেজ হয় নাই ভাই, আমার আর কয়েকটা দিন সময় দেন ভাই, আমি আপনার টাকাটা সব দিয়ে দেবো ভাই।
ভাই আর লজ্জা দেন না ভাই। ভাই আমি আজকে আপনার কাছে টাকার জন্য আসি নাই ভাই, আমি আমার ভুলটা বুঝতে পারছি।
কালকে রাত্রে আপনার সাথে খারাপ ব্যবহার করে যাওয়ার পরে আমি স্বপ্ন দেখলাম আমি মারা গেছি। আমি মারা যাওয়ার পরে আমার লাশটা দাফন করে সবাই যেন চলে গেছে ভাই। কিছুক্ষণ পরে খালি সাপ আর সাপ, অনেকগুলো সাপ আমার সারা গলায় পেঁচে ধরছে ভাই। পরে ঘুম থেকে ভাই জাগনো হয়ে বুঝতে পারলাম যে কালকে যে আপনার সাথে খারাপ ব্যবহারটা করছি, আপনার আমি নামাজ পড়ার সময়টুকু দেই নাই, কত খারাপ আচরণ করছি, আপনার বাবার সামনে আমরা কত অপমান করছি। আর একটা রোজাদার মানুষ ভাই আপনি ভাই, আসলে এটা আমার করা ঠিক হয় নাই ভাই,
আসলে ভাই আপনাকে একটা কথা বলতে চাইছিলাম আমি, তারপরে বলি। আসলে সুদ খাইলে, আপনি সুদ খান সেজন্য আপনি স্বপ্ন দেখছেন যে কবরের মধ্যে আপনার সাপ, আর মানুষের সাথে খারাপ ব্যবহার করেন, ওই সাপগুলো আপনাকে গলার মধ্যে পেঁচাই ধরছে ভাই, বুঝছেন? এটাই দেখছেন আপনি। যাক, আল্লাহ তাআলার শুকরিয়া, আপনি বুঝতে পারছেন ভাই।
আমি বুঝতে পারি নাই ভাই। আল্লাহর রাস্তে ভাই আপনি আমার মাফ করে দেন ভাই। আর যে টাকাটা ভাই দিছি না ভাই, টাকাটা ভাই আপনার অনিচ্ছা দিয়ে একটা টাকাও ভাই আমার লাভ দিতে হইব না ভাই, অনেক ভুল করে ফেলছি ভাই। আর ভাই আমার জন্য দোয়া করেন, আমি আর কখনো সুদি ব্যবসা করবো না ভাই। সুদ ভাই আমি আর খাবো না ভাই। এই সুদ খেয়ে ভাই আমি আমার জীবনটারে ধ্বংস করবার চাই না ভাই। মরার পরে চাপে আমার ধ্বংস করবো এটা আমি চাই না ভাই। আল্লাহ মাফ করুক ভাই, মাফ করে দেন ভাই। আল্লাহর রাস্তা আপনার মাফ করে দেন। আপনার সাথে খুব খারাপ ব্যবহার করছে ভাই, খুব খারাপ আচরণ করছে ভাই। এটা আসলে আপনার সাথে করা আমার ঠিক হয় না ভাই।
না না ঠিক আছে ভাই, আমি আপনার প্রতি কিছু মনে করি নাই ভাই। আল্লাহ তাআলা আপনাকে সহি বুঝদান করছে, সেজন্য শুকরিয়া জানাই ভাই। আমার যত তাড়াতাড়ি সম্ভব হয় আপনার টাকাটা দিয়ে দেবো ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই আসি, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। হে আল্লাহ, প্রত্যেকটা মুসলমান নরনারী ভাই বোনদেরকে সুদ নামক জঘন্য পাপ থেকে রক্ষা করুন, আমিন। ভিডিওটা দিনের সাথে সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।